আজকের এই পুলিশ ভাইদের উদ্দেশ্যে যে বিশেষ বার্তাটা, সেটা দেওয়ার আগে আপনাদেরকে একটু আমি ফিলিস্তিনের একটা দৃশ্য দেখাইতে চাই, মানে একটু আপনাদের সামনে আনতে চাই। আপনারা জানেন যে এই ফিলিস্তিন এবং ইসরায়েল যুদ্ধের আগে যেই বীররা এখন লড়াই করছে তাদের সদস্য সংখ্যা ছিল মাত্র তিরিশ হাজার। এই মুহূর্তে আপনার গাজাতে এই বীরদের সংখ্যা হচ্ছে প্রায় কয়েক লক্ষ। আপনার কাছে একটু আশ্চর্য লাগতেছে না যে তিরিশ হাজার যুদ্ধে এতজন মানুষ মরল, এটা এত লক্ষ কেমনে বৃদ্ধি হইল? আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে বা বিশ্লেষকরা বলছেন যে এর আগে বীরদের পক্ষে অনেকদের অবস্থান ছিল না, কিন্তু যখন এই যুদ্ধ শুরু হলো, কারো মা মারা গেল, কারো বউ মারা গেল, কারো সন্তান মারা গেল, বাড়িঘর সম্পত্তি হারাইল, এই প্রত্যেকটা যারা যেই জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে তারা প্রত্যেকেই এতদিন যাবৎ বীরদেরকে সহযোগিতা সাপোর্ট না করলেও এখন বীরদের শক্তি অসীম, যার কারণে গত দশ মাসে এখন আর কেউ গাজা দখল করতে পারছে না। বলে ভাই, বাংলাদেশের নিউজের মধ্যে এই কথাটা কেন বললেন? আজকে আমাদের পুলিশের হেডকোয়ার্টার থেকে যে বার্তা পাঠানো হয়েছে গোয়েন্দা সংস্থাগুলো থেকে, যে পুলিশের উপর চোরা গোপ্তা হামলার জন্য একটা মিশনে নেমেছে একটা টিম, এমনকি লম্বা তালিকাও করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এই কাজগুলো কারা করছে? দুইটা টিম হইতে পারে। নাম্বার ওয়ান, যেই সকল পরিবারগুলার মানুষগুলো মারা গেছে এদের বিরুদ্ধে, এদের যে পরিবারের মানুষগুলো হয়তো সাধারণ একজন কৃষক, একজন রিক্সাওয়ালা, আমি দেখছিলাম কাঁদতেছিল ফোনে, তো এই লোকটার জীবনকে যে রিক্সা চালাইয়া সন্তানটারে এই পর্যন্ত আপনার বড় করার চেষ্টা করলো বা এতটুকু লেভেলে নিয়ে আসলো স্কুল কলেজ ভার্সিটিতে, সেখানে তার সন্তানটাকে আপনি মারা ফেললেন। এখন আপনি সব জায়গায় কি মানে সেলফ ডিফেন্সে মারছেন? নিশ্চয়ই না। যখন এই ফুটেজগুলো গণমাধ্যমে আসছে তখন অনেক পুলিশ সদস্যের ছবি টবিও কিন্তু মানুষ এগুলো দেখতেছে। কিছু জায়গায় আমরা দেখছি যে পুলিশ সেলফ ডিফেন্সে সেখানে গুলি চালাইছে, ফাইন, কিন্তু কিছু জায়গায় দশজন বিশ জন মিল্লা একটা ছেলের গুলি করে দিতেছে, তার লাশটা পর্যন্ত নিতে দিচ্ছে না, তো এর তারপরে ট্যাঙ্কের উপর থেকে তার বডিটা ফালাই দিচ্ছে। এগুলো দেখার পরে কোন মানুষ একটা পজিটিভ ধারণা নিবে? এই অপরাধটা সবাই করে নাই, কিন্তু দুই চারজন করছে, বাকিটা ফুল কমিউনিটিরে টাচ করার মতনই একটা অবস্থা। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের গণমাধ্যমগুলোতে খুবই গুরুত্বপূর্ণ যে আপডেটটা আসছে, চোরা গুপ্তার হামলার শঙ্কা, পুলিশ সদস্যদের প্রতি সতর্ক বার্তা, টার্গেট পুলিশ, ক্ষমতাসীন দলের নেতা এবং সাংবাদিক, এমনটাই গোয়েন্দা সংস্থাগুলো বলছে। আর বারো দিনে একশো চুয়ান্নটা মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে তেরোশো। সাধারণ শিক্ষার্থীদেরকে ঢাল হিসেবে ব্যবহার করছে পেছনে একাধিক দল এবং ছাত্র সংগঠন। নাশকতার পর অভিনন্দন জানিয়ে মেসেজ, মানে এখানে পুলিশদের উদ্দেশ্যে বলা হয়েছে রাজনৈতিকভাবে একটা শক্তি পুলিশের বিরুদ্ধে নামছে। তো সেখানে গোয়েন্দা সংস্থাগুলো বলছে এটা ছাত্রদল এবং ছাত্র শিবিরের কর্মকাণ্ড। এখন ছাত্রদল ছাত্র শিবিরের সাথে দলটা কি ভারী হচ্ছে না? আমি প্রথমে নিউজের যে অংশটাতে এই কথাটা এই কারণে বলছিলাম, ধরেন একটা মানুষ সারা জীবন সে ছাত্রদল বা ছাত্র শিবির করে না, পছন্দই করে না, সে হয়তো আওয়ামী লীগ ফ্যামিলির সদস্য অথবা সে রাজনীতি পছন্দ করে না, কিন্তু তার সন্তানটা বা তার পরিবারের একটা সদস্য এরকম একটা সিচুয়েশনের শিকার হইয়া হয়তো সে একটা ফাও মামলার আসামি হয়ে যাচ্ছে, পুলিশ তাকে ধরে নিয়ে গেছে, অথবা সে রাজপথে মারা গেছে, অথবা মারাত্মক ইনজিউর্ড হয়েছে। এই মানুষটা তার ভেতরে অটোমেটিক একটা ভাইব্রেশন চলে আসতেছে ওই শক্তিটার প্রতি, যেই শক্তিটা পুলিশের বিরুদ্ধে অভিযান চালানোর সক্ষমতা রাখে। পুলিশ বলছে এই শক্তির নাম বিএনপি বা ছাত্র শিবির বা জামাত। এখন এই মানুষগুলোর মধ্যে একটা শ্রেণী কিন্তু অটোমেটিক্যালি কাউন্ট হয়ে যাবে। দেখেন, আমার এই মেসেজিংগুলোকে, আমার এই ব্যাখ্যাগুলোরে হালকা নিয়েন না, আমরা রাষ্ট্রের ভালো চাই, ভালো চাই। এখন পুলিশের বিরুদ্ধে যদি এরকম সংঘবদ্ধ হামলার চেষ্টা করা হয়, সেটাও কিন্তু সফল হবে। পরে ধরেন অভিযান চলবে, কিছু ফাও মানুষ মারা যাবে, কেউ গ্রেপ্তার হবে, কারণ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা কিন্তু এগুলো দেখছি যে থানাগুলারে জ্বালাই দেওয়া হয়েছে। পুলিশের বিরুদ্ধেও যদি কেউ এরকম যেরকম চোরাগুপ্তা হামলার সংখ্যা বিভিন্ন গণমাধ্যমে আসা শুরু হয়েছে, তো এটা কিন্তু অশনি সংকেত। এটাতে রাষ্ট্রের জন্য কল্যাণকর না। যারা মনে করতেছেন না এই পুলিশ মাইরা ফালাই দেওয়া দরকার, ভাই একজন পুলিশ যদি মারা যায়, একজন যে কোনো জায়গায়, আপনি দেখছেন যে কত শত মানুষ এই মামলার আসামি হয়ে যাবেন, একজন পুলিশ। তো এই বিষয়গুলো কিন্তু যে খেলার ছলে আসলো, বাহবা দিলাম, কমেন্টের মধ্যে না আগাই পড়ো ঝাঁপাই পড়ো। আর এই পুলিশ কারা? আমি সবসময় বলি, যারা মারা যায় তারা আর যারা মারে তারা, এদের মধ্যে একটা কমন মিল আছে, এরা দুজনেই গরিব ফ্যামিলি থেকে বিলংস করে। পুলিশের কনস্টেবল কি কোনো এমপির ছেলে, কোনো বড় পুলিশ কর্মকর্তা ছেলে, কোনো বড় ব্যবসায়ীর ছেলে? এটা হচ্ছে আমার আপনার মতন গরিব ফ্যামিলির একটা ছেলে, দুই এক লাখ টাকা ঘুষ দিছে অথবা মেধা দিয়া সে যেমনি হোক একটা চাকরি পাইছে, তার হাতে একটা ডান্ডা উঠছে, একটা থ্রি not three অথবা সামহাও যে কোনো একটা বন্দুক উঠছে। এখন সে ভাবতেছে এটা দিয়ে আমাকে প্রমাণ করতে হবে, আমাকে উপরে প্রমোশন নিতে হবে, অথবা উপরের লেভেলের কিছু অর্ডার আছে, মাঠ ক্লিয়ার রাখবা। তিনি যাইয়া অতি উৎসাহী হইয়া, সবাই না, আমি সবার কথা বলছি না, অতি উৎসাহী ভূমিকা রাখছেন। তো ভূমিকা রাইখা তিনি কার উপর ভূমিকা রাখছেন? কোনো এমপির ছেলে পিঠা খাইছে, কোনো বড় ব্যবসায়ীর ছেলে, বিএনপি নেতা, এই সেই বা তারা না, তারা একটা বড় বড় অফিসাররা যে গ্রেপ্তার করছে। আপনি যারা মারছেন সেও গরিবের ছেলে, সে তার অধিকারের জন্য রাস্তায় নামছে। আবার এখানে যারা নাশকতাকারী তারাও কিন্তু এই গরিব ফ্যামিলিরই, কারণ টাকার জন্য আমরা সব করি। আমরা দেখেন এই দেশে মানুষ পাঁচশো টাকার জন্য মানুষ মার্ডার করে ফেলে, এরা কারা? এই গরিব ফ্যামিলি। বেসিক্যালি সারা পৃথিবীতেই গরিব গরিব লাইগা রয়েছে, কেউ পুলিশের বেশে, কেউ প্রটেস্টরের বেশে, কেউ আন্দোলনকারীর বেশে, কেউ হচ্ছে ভাড়াটের সন্ত্রাসীর বেশে। এই টোটাল কর্মকাণ্ডটা, এই মাঠটা ক্লিয়ার রাখে অলওয়েজ গরিবদেরকে ব্যবহার কইরা। বড় লোকরা একটা মার্ডার করবে, তো এই মার্ডারটা কি বড় লোক নিজে করে? সে একজন গরিব অসহায়, তারপর মদুদি, গাঞ্জুট্টি, মাদক শিব, এরা কারা? ম্যাক্সিমাম গরিব, রাস্তার টোকাই টোকাই, এগুলোরে বাইছানে নিয়ে বলে গুলি চালাও, হেরাটা পাঁচ হাজার টাকা দিলে হেরা কইরা ফেলে, কম মামলা হইলে আমরা দেখবো, কারণ বড় লোকের কানেকশন বড়। এই খেলা থেকে যতক্ষণ আপনি বের হইতে না পারবেন, রাষ্ট্র কখনো স্থিতিশীল আসবে না, গরিবদের ভাগ্য পরিবর্তন হবে না। এগুলা বোঝার বিষয়। কিন্তু টাকা পেলে তো আমরা সব ভুল্লালাই, বিশেষ করে অসহায় একটা জাতি, মাদক সেবন করতে করতে আউট অফ ব্রেইন আমরা এই অবস্থায় আছি।
তো যেই সংখ্যাগুলো আসছে, এরকম যদি কেউ প্ল্যান করে থাকেন, আমি এটার পক্ষে না। কারণ আমি এতটুকু বুঝি যে আইনশৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যের গায়ে যদি কেউ হাত দেয় অথবা তাকে মাইরা ফেলে, সেটা নিয়ে একটা হিউজ শাউট ক্রিয়েট হবে, অনেকগুলা মানুষ অপরাধ ঘটাবে, একজন বা দুইজন, শত শত মানুষ এই ঝামেলায় পড়বে, বিপদে পড়বে, লাইফটা শেষ হয়ে যাবে। সুতরাং এই ধরনের ঘটনাগুলোকে যারা বাহবা দিচ্ছেন, আমি এটার পক্ষে না। তবে পুলিশ ভাইদের বলি, মানুষের আদালতে আপনার বিচার হোক না হোক, মাওলার আদালতে কিন্তু আপনার বিচার নিশ্চিত। যদি আপনি অন্যায়ভাবে কোনো মায়ের বুক খালি করে থাকেন, যেখানে ধমক দিলে চলতো সেখানে আপনি গুলি চালান, তাকে পঙ্গু করেন, এটা মনে রাখেন চাকরি আজীবনের জন্য কবরে আপনার যাইতে হবে। আপনারও আল্লাহ সন্তান দিছে, হয়তো আপনার সন্তানের বুক খালি হবে, নয়তো আপনার রেজাল্ট কিন্তু আপনি পাবেনই। পুলিশের কাজ হচ্ছে শৃঙ্খলা ব্যালেন্স করা, অপ্রয়োজনে গুলি করে কাউকে মাইরা ফেলা না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।